সাংবাদিক কাজী ইকরাম হোসেনের ওপর দুর্বৃত্তদের হামলা, মুমূর্ষু অবস্থায় ফরিদপুর বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি। ফরিদপুর নিজস্ব প্রতিনিধি সাকিবুল ইসলামের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। ফরিদপুরের সালথায় নিজ বাড়িতে দুর্বৃত্তদের হামলায় গুরুতর আহত হন মানবাধিকার কর্মী সাংবাদিক কাজী ইকরাম হোসেন। বৃহস্পতিবার রাত আনুমানিক এগারোটা তিরিশ মিনিটে বিশ থেকে পঁচিশ জনের একটি দুর্বৃত্তের দল তাকে খুন করার উদ্দেশ্যে এই হামলা চালায়। জানা যায়, সাংবাদিক কাজী ইকরাম সাবেক উপজেলা চেয়ারম্যান ও বর্তমান উপজেলা চেয়ারম্যান প্রার্থী ওয়াদুদ মাতুব্বরের ভাস্তি জামাই। তিনি তার চাচা শ্বশুরের বিভিন্ন দুর্নীতি ও অপরাধের প্রমাণ দীর্ঘদিন যাবৎ সংগ্রহ করে রেখেছিলেন। এই নিয়ে তার স্ত্রী ও শ্বশুরবাড়ির সাথে তার বিরোধ চলছিল। সাংবাদিক ইকরাম অন্যায়ের প্রতিবাদ করুক এটা তারা মেনে নিতে পারছিলেন না এবং অপরাধ চিত্র প্রকাশ হয়ে যাওয়ার শঙ্কায় ছিলেন সাবেক উপজেলা চেয়ারম্যান ও তার দোসর গোষ্ঠী ইউনিয়ন চেয়ারম্যান হাবিবুর রহমান লাবলু। এই শঙ্কা থেকেই পরিকল্পিতভাবে রাত দশটার দিকে সালথার বালিয়া বাজার থেকে একটি মোটরসাইকেল যোগে দেশীয় অস্ত্রসহ লাবলু বাহিনী কাজী ইকরামের বাড়ি যায়। পরিকল্পনা মতো সাংবাদিক কাজী ইকরামের স্ত্রী সোহানা আক্তারের সহযোগিতায় দুর্বৃত্তরা ঘরে প্রবেশ করে কাজী ইকরামকে কুপিয়ে ও জিআই পাইপ দিয়ে পিটিয়ে গুরুতর জখম করে। সাংবাদিক কাজী ইকরামের আত্মচিৎকারে এলাকার লোকজন এগিয়ে আসলে দুর্বৃত্তরা ও ইকরামের স্ত্রী সোহানা আক্তার পালিয়ে যায়। পরবর্তীতে ট্রিপল নাইনে কল করে এবং এলাকাবাসীর সহযোগিতায় কাজী ইকরাম হোসেনকে উদ্ধার করে ফরিদপুর বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। কর্তব্যরত চিকিৎসক তাকে জানান, ইকরাম হোসেনের দুটি পা ভেঙে গেছে এবং শরীরের বিভিন্ন জায়গায় কাটা দিয়ে রক্তক্ষরণ হওয়ায় রক্তশূন্যতায় মৃত্যু ঝুঁকি রয়েছে। খবর পেয়ে ফরিদপুর রিপোর্টার্স ক্লাবের সভাপতি সাংবাদিক এস এম বাবলু ও সাধারণ সম্পাদক সাংবাদিক স্বপন মাহমুদ আহত সাংবাদিক কাজী ইকরাম হোসেনকে দেখতে যান এবং তাৎক্ষণিক এর তার তীব্র নিন্দা জানান। তাছাড়া আরও সাংবাদিকবৃন্দ আহত সাংবাদিক কাজী ইকরাম হোসেনকে দেখতে যান এবং খোঁজখবর নেন। এই ঘটনায় সালথা উপজেলার সাবেক উপজেলা চেয়ারম্যান ওয়াদুদ মাতুব্বরকে প্রধান আসামি করে মামলা করার জন্য থানায় গেলে সালথা থানার ওসি ফাইজুর রহমান তাৎক্ষণিক ওয়াদুদ মাতুব্বরের নাম বাদ দিয়ে মামলা করতে বলেন, নচেত তিনি মামলা নেবেন না বলেও জানিয়ে দেন। এ ঘটনায় শনিবার রিপোর্টার্স ক্লাবের জরুরি বৈঠক ডাকা হয়েছে। বৈঠক শেষে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে বলে ক্লাবের সভাপতি নিশ্চিত করেছেন।
আমরা এখন দাঁড়িয়ে আছি Faridpur medical Bangabandhu medical college হাসপাতালে। আমরা যতটুকু দেখেছি কাজী ইকরাম ভাইয়ের উপর দ্রুত অনেক বড় একটি হামলা হয়েছে। দেশি অস্ত্র, আগ্নেয় অস্ত্র থেকে শুরু করে এবং দেশি বিদেশি অস্ত্র দিয়ে তাকে আঘাত করা হয়েছে এবং তার প্রচণ্ড ব্লিডিং হয়েছে এবং তাকে রক্ত দিচ্ছে এবং দুটো পা ভেঙে ফেলছে, মাথায় আঘাত, বিভিন্ন জায়গা কোপের দাগ আমরা যতটুকু দেখলাম।
সহ সাধারণ সম্পাদক এলাকাবাসী রাত এগারোটার দিকে অতর্কিতভাবে হামলা করেছে এবং সে এখন চিকিৎসা অবস্থা রয়েছে। আগে তার পরিপূর্ণ চিকিৎসা হোক, তারপর মোটামুটি একটা আইনানুগ যেভাবে ব্যবস্থা নিলে ভালো হয় সেভাবে নেওয়া হবে।
কাজী একরাম হোসেনের উপরে যে নৃশংস হামলা হয়েছে, আমরা সেটাই দেখছিলাম যে ওনার অবস্থা কতটা মুমূর্ষ। অতিরিক্ত ব্লিডিং এর কারণে ওনার জীবন সংকটাপন্ন এবং এই অবস্থায় আমরা যেটা পেলাম, যেটা জানতে পারলাম সবার কাছে, সেটা হচ্ছে রাজনৈতিক কর্মকাণ্ড উনি কোনো দুর্নীতি বরদাস্ত না করার কারণে, দুর্নীতির খবরগুলো প্রকাশ করার কারণে বর্তমান উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী এবং সাবেক চেয়ারম্যান ওনার উপরে এই হামলাটা চালায়। এটা একটা পরিকল্পিত হামলা এবং ওনাকে মেরে ফেলার জন্য একটি সূক্ষ্ম পরিকল্পনা ছিল যে ওনার কাছে যে আলামতগুলো ছিল এবং প্রমাণগুলো ছিল এই দুর্নীতির বিরুদ্ধে, এই দুর্নীতির প্রমাণগুলো লোপাট করা, ওনাকে মেরে ফেলা, এই দুর্নীতিগুলোকে ধামাচাপা দেওয়াই ছিল এর মূল উদ্দেশ্য। নিরাপত্তার জন্য আইন করেছেন, সেই আইনের সঠিক প্রয়োগ এবং এই প্রয়োগে আমরা বিচার চাই। আমরা সাংবাদিক কাজী একরাম হোসেনের উপরে নৃশংস হামলার বিচার চাই।
খুব দুঃখজনক, কারণ এই ঘটনা যে ফরিদপুরে বারবার সাংবাদিকের উপরেই হামলা, সন্ত্রাসী হামলা হচ্ছে, এটার বিষয় হচ্ছে আমাদের ফরিদপুরে এই ব্যাপারটা আইন শৃঙ্খলা বাহিনীর নজরদারি কমে গেছে আমি মনে করবো যে, কারণ ফরিদপুরে যে বিভিন্ন উপজেলার যে সাংবাদিকরা আছে, যেমন সালথা উপজেলাটা আপনারা সকলেই জানেন যে সালথা উপজেলা এমন একটা উপজেলা যে উপজেলায় প্রতিনিয়তই হামলা মামলা, গ্যাঞ্জাম, মারামারি, কাজ্জা ডাঙ্গা হয়ে থাকে। তো সালথা উপজেলার যারা মূল ইয়া মানে সব সময়ের জন্য ঝামেলা থাকুক, মানুষ শান্তিতে ঘুমাইতে না পারুক, এমন কিছু নেতা তৈরি হয়ে গেছে সালথা উপজেলায়, যাদের ভিতরে জ্ঞানের আলো কম, শিক্ষা দীক্ষায় খুবই কম। এরা আসলে এক এক কথায় বলতে গেলে যারা রাজনৈতিক বড় চেয়ারে বসার মতো যোগ্যতা তাদের নেই, কিন্তু কোনো একটা ভাবেই তারা ওই চেয়ারগুলা পেয়ে গেছে। আমি মনে করি যে সালথা উপজেলার যে সার্বিক যে পরিস্থিতি এখন আপনারা দেখেন যে একজন সাংবাদিক, একজন মানবাধিকারের কর্মী, তার বাড়িতে রাতের আধারে রাত সাড়ে এগারোটায় তার বাড়িতে যাবে এবং সে কেন একজন উপজেলা চেয়ারম্যান নির্বাচন একজন প্রার্থীর পক্ষে কেন করে না, এই চাপ সৃষ্টি তার ঘরের মধ্যে পর্যন্ত সেটা সৃষ্টি হয়ে গেছে।